কলা বাগানে আসছি আর কলার সাথে ছবি হবে না তাই কি হয়? সো বেশ কিছু ছবি তুললাম এবং চলে আসলাম আর একটা ছোট্ট ব্লগ নিয়ে। ওইখানে কাজ হচ্ছে, ট্রাক্টর জমিতে হাল চাষ করছে, ওই যে হাল চাষ করার জন্য ট্রাক্টর। আর এটা হচ্ছে একটা অনেক বড় কলা বাগান, আর ওদিকে নতুন একটা কলা বাগান যেটা মাত্র পুয়া রোপণ করা হয়েছে। আর এখান থেকে আজকে হচ্ছে কলার পুয়া নিবে ওই পাশের জমিতে। সো চলেন আপনাদের দেখাই কলার পুয়া কিভাবে করে নিয়ে যায়। এই যে হলো নতুন সেই কলা বাগানটা, এখান থেকেও এরকম পুয়া নিবে, নিয়ে নিয়ে ওই দূরে লাগাবে। এই বাগানের কলাগুলো খুব ভালো, ছড়িগুলো মোটামুটি বড় বড়। তবে এটা কি কলা? আনাজি কলার মতো, আমি চিনি না, আপনারা যদি চেনেন তাহলে অবশ্যই জানাবেন যেটা কি কলা। এই যে ইনি সাহেব ইচ্ছা মতো ঘাস খাচ্ছে, কলার পাতা খাচ্ছে, এতক্ষণ কষ্ট করছে, এখন তার খাওয়া দাওয়ার পালা। এই যে হলো কলার পুয়া, এই যে কলা গাছের গোড়া থেকে একদম এই যে শেকড় সহ এই যে এরকম নিচ থেকে তুলে তুলে এভাবে রেখে দিছে। এই যে গোড়াগুলো, ওদিক দিয়ে লম্বা লম্বা গাছ, তো এইভাবে করে রেখে দিয়েছে। এটাকে এখন ঘোড়ার গাড়িতে করে নিবে। আল্লাহ, ঘোড়ার গাড়িতে জায়গা হবে আমি যাওয়ার? তো ঘোড়ার গাড়িতে করে নিয়ে ওই মাথায় নিয়ে যাবে, ওইখানে আবার রোপণ করবে। তো আমাদের সেটেল পাড়া হচ্ছে ওই যে কলা গাছ দেখা যায় আরও পরে। আর এইখানে আমি বলেছিলাম যে একটা দূরে গ্রাম আছে, এটা হচ্ছে গোপাল কেউটিলের গ্রাম। তো গোপাল কেউটিল গ্রাম, এই যে ছোট্ট একটা গ্রাম। আমি আজকে প্রথমবার দেখলাম, এখানে আসা হয় নাই আমার। তো আজকে আমি প্রথম এই গ্রামটাতে আসলাম, খুবই সুন্দর। অ্যাকচুয়ালি আমি আসছিও কি না ঠিক মনে পড়তেছে না, হয়তো ভেতরে গেলে বুঝতে পারতাম, কারণ এর আগে একবার নদীতে গোসল করতে আসছিলাম। এইটাই কি সেই গ্রাম কিনা ঠিক বুঝে উঠতে পারছি না। তো এই পাশটাও সুন্দর।
তো এই যে ভাইয়ের কাজে অনেক দেরি হবে, সো আমি চলে যাচ্ছি, কারণ আমার তা না হয়তো অনেক দেরি হয়ে যাবে। তো ওই যে হচ্ছে কলার পুয়া, ভাই এখান থেকে কলার পুয়া নিয়ে তারপরে হচ্ছে হলো বাড়ি যাবে, সরি ওই যে ওই মাথায় যাবে, তারপরে জমিতে দিয়ে তারপর বাড়ি যাবে। তো আমি নতুন একটা কলা বাগান এর মধ্য দিয়ে যাচ্ছি। এটা সত্যি খুবই চমৎকার। এখন এটা খুব খোলামেলা, ভালোই লাগছে, কিন্তু যখন কলা বাগান হয়ে যাবে, বড় বড় কলা গাছ হয়ে যাবে, তখন আর এই বাগানের ভেতর দিয়ে ঢোকার সাহস হবে না। অন্ধকার অন্ধকার হয়ে যায়, মানুষজন দেখা যায় না, তখন ভয় লাগে। তবে এখন এই বাগানটা দেখতে ভালোই লাগছে। দেখতে মনে হয় অল্প একটু রাস্তা, খোলামেলা, তাই বোঝা যায় না। এইটুকুই। ওই যে রেখে আসছি কলা বাগানটা, হাঁটতে হাঁটতে ঘেমে গেছি। সো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নাম হচ্ছে জান্নাত প্রামাণিক ভ্লগস। সো আল্লাহ হাফেজ।